আসসালামু আলাইকুম দর্শক, আপনার সাথে তোমার একটি নতুন ভিডিওতে। দর্শক এই পিকটি দেখেন এবং কি এই পিকটি দেখেন। দর্শক এই পিকটি আর এই পিকটির মাধ্যমে কিন্তু অনেক পার্থক্য আছে। দর্শক এই পিকটি আমি এডিট করিনি, এই পিকটি আমি ডাউনলোড করেছি। দর্শক দেখেন এই পিকটি আমি ডাউনলোড করেছি, এই পিকটি থেকে আমি ওই পিকটি এডিট করেছিলাম। হ্যাঁ দর্শক, আপনাদেরকে দেখানোর জন্য দর্শক দেখেন এখানে আমি পিকটি আমি জুম করলে দেখেন কিরকম হচ্ছে, মুখ স্পষ্টভাবে বোঝা যাচ্ছে না। দর্শক এই মুখটি ফেসটি কিন্তু স্পষ্টভাবে বোঝা যাচ্ছে না, এখানে আপনারা দেখতে পারছেন। হ্যাঁ দর্শক এখানে আপনারা দেখতে পারছেন এই ফেসটি কিন্তু স্পষ্টভাবে বোঝা যাচ্ছে না। দর্শক এরপর আমি ওই পিকটিকে দেখাই। দর্শক দেখেন এই পিকটি আমি এডিট করেছি শুধুমাত্র। দর্শক এক ক্লিকে, আপনাকে আগেই বলি দর্শক, এক ক্লিকে শুধুমাত্র আমি এডিট করেছি। দর্শক এটাকে দেখেন, এটা আমি জুম করলে দেখেন দর্শক স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। দর্শক দেখেন এই পিকটি আর এই পিকটি কিন্তু রাত দিন তফাৎ। দর্শক এই পিকটি কিন্তু আপনারা চাইলে এক ক্লিক এডিট করতে পারেন। দর্শক আপনাদের পুরোনো ছবিগুলা জাস্ট এইরকম ভাবে এডিট করতে পারবেন। দর্শক কিভাবে এই ছবিগুলো এডিট করবেন, জাস্ট আপনাদের ঝাপসা ছবি কিভাবে আপনি জাস্ট hd quality করবেন, দর্শক এই ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে শিখিয়ে দেবো। দর্শক বেশি তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। তার আগে আপনাকে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন, নিত্য নতুন ভিডিও আপনি সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই ক্লিক করবেন। দর্শক আপনাকে ফার্স্টে যে কাজটি করতে হবে, জাস্ট আপনার আপনাদের প্লে স্টোরে চলে যাবেন। দর্শক ছোট্ট একটি অ্যাপ্লিকেশন আপনাকে ডাউনলোড করতে হবে। দর্শক এখান থেকে জাস্ট আমি অ্যাপটি ডাউনলোড করার জন্য জাস্ট আমি পরে সার্চ বক্সে ক্লিক করছি। দর্শক আপনার জাস্ট প্লে স্টোরে যাবেন, তারপর দর্শক সার্চ বারে সার্চ করবেন রিমিনি। দর্শক এখানে আপনার জাস্ট রিমিনি লিখে সার্চ করবেন। এখানে রিমিনি লেখা সার্চ করার পরই দর্শক একটি অ্যাপ চলে আসবে আপনাদের মাঝে। দর্শক আমার দেখেন আমি রিমিনি লেখা সার্চ করার পরই একটি অ্যাপ চলে আসে। দর্শক দেখেন অ্যাপটি হচ্ছে এই যে। দর্শক সার্চ করার পরে অ্যাপটি আপনারা দেখতে পারবেন। এখান থেকে জাস্ট আপনার ইনস্টল নামে একটি বাটন পাবেন, এখান থেকে জাস্ট আপনি অ্যাপটিকে ইনস্টল করে নেবেন। দর্শক এখানে আমার ইনস্টল করা আছে, জাস্ট আপনি এখানে ইনস্টল বাটন পাবেন, এখানে জাস্ট আপনি ইনস্টল করবেন। এখানে আমার ইনস্টল করা আছে, জাস্ট আমি এখান থেকে ওপেন করছি। দর্শক অ্যাপটিকে ওপেন করার পর আপনার কাছে কিছু পারমিশন চাইবে, জাস্ট আপনার পারমিশনগুলো অ্যালাউ করে দিবেন। দর্শক তারপরে এখানে আমাদের মাঝে অটোমেটিকলি আমাদের গ্যালারিতে নিয়ে এসেছে। দর্শক এখান থেকে জাস্ট আপনি কলার্স আইকনে ক্লিক করে দিবেন, আপনাদের কিছু অ্যালাউ চাইবে, জাস্ট আপনি অ্যালাউ করে দেবেন। দর্শক তারপর দেখেন এখানে কিন্তু আমাদের এই ফটোগুলো শো করছে। এখানে আমি যে ফটোটি এডিট করবো এখানে জাস্ট আপনি ক্লিক করে দেবেন, তারপরে একটি লোডিং নেবে। দর্শক দেখেন এখানে কিন্তু আপনার গ্যালারিতে নিয়ে আসবে। গ্যালারিতে নিয়ে আসার পর জাস্ট আপনি যে ফটোটি এডিট করবেন ওই ফটো এখান থেকে দিয়ে দেবেন। তারপর দর্শক দেখেন ওই একটু লোডিং নেওয়ার সাথে সাথে কিন্তু একটি ইন্টারভিউ করবে। জাস্ট আপনি এই অ্যাপটির ফলাফল এই যে এখানে দেখতে পারেন। দর্শক এখানে দেখতে পাচ্ছেন, এই যে এখানে দেখেন দর্শক এই মাঝখানে যে আইকনটি আছে দর্শক এটাকে নাড়াচাড়া করলে আপনি বুঝতে পারবেন এই অ্যাপটির কাজটা কি। হ্যাঁ দর্শক এই অ্যাপটি জাস্ট আপনি টেনে টেনে দেখতে পারবেন। দর্শক দেখেন আমি অ্যাপটিকে একটু ই করলে দর্শক দেখেন আমার ছবিটি কিরকম ভাবে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। দর্শক আপনি কিন্তু দেখতেই পারছেন। দেখেন এই যেখানে ফেসটি কিরকম সুন্দর হচ্ছে। দর্শক এখানে আপনারা দেখতে পারছেন। দেখেন আমি আগের ফটোটি কিন্তু এরকম ছিল। দেখুন দর্শক, এখান থেকে কিন্তু আপনি ভালোভাবে কাজ করতে পারবেন। এই জায়গাটা জাস্ট নাড়াচাড়া করে দিলেই দেখেন এই যে ছবির ফেসটি কিন্তু হাই কোয়ালিটি হচ্ছে। দর্শক এখানে দেখতে পাচ্ছেন আপনার ছবিটি কিন্তু খুবই ভালোভাবে এডিট হচ্ছে। দর্শক এখান থেকে আপনারা এভাবে না বুঝতে পারলে আমরা একটু জুম করে বোঝাই। দেখেন দর্শক, এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন ছবিটি কত সুন্দর হয়ে নিচ্ছে। দর্শক দেখেন ফেসটি কিন্তু আগে এরকম ছিল না। দেখেন দর্শক, ফেসটি কিন্তু আগে এরকম ছিল না। এখন আমি এক ক্লিকে কিন্তু ছবিটি এডিট করলাম। দর্শক এখানে আপনারা জাস্ট দেখতে পারলেন। দেখেন একটু আপনাকে জুম করে দেখাই। দেখেন ফেসটি কত সুন্দর হয়েছে। দেখুন দর্শক, একটু ফাটবে না ছবিটি, একটু ফাটবে না। অন্য কোনো ছবি হলে কিন্তু ফেটে যেত। দর্শক এই অ্যাপটিতে কাজ করলে কিন্তু এই আপনাদের ফেসটি কিন্তু একটু ফাটবে না। দর্শক দেখেন এখানে এই যেখানে আপনার ফলাফল দেখতে পাচ্ছেন। দর্শক দেখেন এইটুকু কি এইটুকু কি। দর্শক দেখতে পাচ্ছেন এটা কিন্তু এডিট করা, এইটুকু কিন্তু এডিট না করা। দর্শক এখানে জাস্ট আপনার এক ক্লিকে কিন্তু এডিট করতে পারলেন। এখন কথা হচ্ছে দর্শক, এই ছবিটি কিভাবে ডাউনলোড করবেন। ডাউনলোড করে আপনাদের গ্যালারিতে সেভ করবেন। সেভ করার জন্য জাস্ট উপরে একটি ব্যাকের মতো আইকন পাবেন। তারপর দর্শক এখানে দেখতে পাচ্ছেন সেভ নামে একটি অপশন, এখানে জাস্ট আপনাকে ক্লিক করে দেবেন। দর্শক ক্লিক করার পরেই জাস্ট আপনার মাঝে একটি অ্যাড শো হবে। জাস্ট একটি অ্যাড শো হবে, অ্যাডটি আপনাকে ক্রস করে দেখতে হবে। ক্রস করে দেখার পরেই দর্শক এখান থেকে আপনার একটি অ্যাডটি স্কিপ করে দিলাম। এটি শেষ হয়ে গেলে কিন্তু দর্শক এই পিকটি আপনাদের গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে, অটোমেটিকলি সেভ হয়ে যাবে। দর্শক এভাবে কিন্তু আপনার কাজটি করতে পারবেন এই অ্যাপে। দর্শক খুবই ভালো একটি, আপনারা তো দেখতে পারলেন, আমি আপনাদেরকে প্রমাণ সহকারে দেখালাম। দর্শক এখানে কিন্তু আপনারা জাস্ট শিখতে পারলেন। দর্শক এই ভিডিও সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। কিন্তু দর্শক ভিডিওটি আপনারা অবশ্যই অবশ্যই আপনাদের বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দেবেন। দর্শক আপনার বন্ধু বান্ধব যেন এই ধরনের ফটো এডিট করতে পারে, আগের ফটোগুলো, আগের HD কোয়ালিটির ফটোগুলো আবার আগের মতো ফিরিয়ে নিয়ে আসতে পারে। দর্শক আজকে ভিডিওটি আপনাদের ছিল, দেখা হবে নতুন ভিডিওতে। তারপর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।